আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে আমরা পেজ থেকে কবে ইনকাম করতে পারবো, আমাদের পেজে কবে মনিটাইজেশন আসবে, মানে এগুলো নিয়ে অনেকে প্রশ্ন করেন বা অনেকে অনেকের ভিডিওতে দেখি এক একজন এক এক রকম কথা বলেন। তো আজকে আমি আমার বাস্তব ধারণা থেকে কিছু বলবো। পেজ থেকে ইনকাম করতে কারো 4 মাস লাগে, কারো 6 মাস, কারো আবার 1-2 বছরও লেগে যায়। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার একটি ভালো ভিডিওর উপর। আপনি যত ভালো ভিডিও পেজে দিতে পারবেন তত ভালো হচ্ছে আপনার পেজে এঙ্গেজমেন্ট আসবে, গ্রো করবে। আর যত এঙ্গেজমেন্ট বাড়বে আপনার পেজটা মানুষের কাছে তত পৌঁছাবে। থেকেও বড় কথা হয়েছে আপনাকে পেজে প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, সঠিক গাইডলাইন মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি এগুলো কিছুই না করেন তাহলে আপনার পেজটা কিন্তু গ্রো করবে না। আমার কথাই বলতেছি, আমি কিন্তু রেগুলার অ্যাক্টিভ থাকতে পারি না, যেহেতু আমি জব করি। আমার পেজটা খোলা কিন্তু 2 বছর হয়ে গিয়েছে, কিন্তু আমি এই পেজ থেকে 1 টাকাও ইনকাম করতে পারি নাই, সেটাও বলবো। আসলে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে কিন্তু আপনাকে প্রতিদিন ভিডিও ছাড়তে হবে, বিশেষ করে একটা লং ভিডিও প্রতিদিন দিতে হবে, আর 4টা 3টা যে যেভাবে পারে রিলস আপলোড করতে হবে, লেখালেখি ছবি পোস্ট করতে হবে, মানে মোট কথা আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। যেহেতু আমি জব করি, আমি সময় পাই না, তো আমি পেজে অ্যাক্টিভ থাকতে পারি না, আর প্রতিদিন লং ভিডিওগুলো আমি শ্যুট করতেও পারি না এবং দিতেও পারি না। এই কারণে হচ্ছে আমার পেজটা বেশি গ্রো করতেছে না, আর আমি এখান থেকে 1 টাকাও ইনকাম করতে পারতেছি না। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনি তো 1 টাকাও ইনকাম করতে পারেন নাই, আবার এত বড় বড় মানে লেকচার দিচ্ছেন। আসলে আপনারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, আমি যে ভুলগুলো করছি বা করতেছি বা আমি সময় পাচ্ছি না, তার জন্য যে আমি ইনকাম করতে পারতেছি না সেটাই আপনাদেরকে জানাচ্ছি। আপনারা প্রচুর অ্যাক্টিভ থাকবেন, দুইটা কাজ কখনোই একসাথে করা যায় না। হয়তো আপনি যদি এই পেজ থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে এই পেজের ভিতরে ফোকাস দিতে হবে, আর যদি মনে করেন যে না এই পেজ থেকে কিছু করতে চান না, আপনাকে তাহলে চাকরির ভিতরে ফোকাস দিতে হবে। আর দুইটা মিলাই কিন্তু কখনোই সম্ভব হয় না। এই যেমন আমি কিছুই করতে পারতেছি না, কিন্তু আমার হচ্ছে আমি শখের বশে পেজ খুলেছিলাম, মানে আমি ইনকামের আশায় কিন্তু পেজ প্রথমে খুলি নাই। এখন হয়তো চেষ্টা করতেছি যে ইনকাম মানে আসা দরকার, কিন্তু যখন পেজ খুলেছি তখন আসলে ইনকামের আশায় কিছুই করি নাই। থেকে বড় কথা হয়েছে আপনারা পেজে অ্যাক্টিভ থাকবেন, অ্যাক্টিভ থাকার মাধ্যমে জীবনে সফলতা অর্জন করতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু আমি রান্না বান্নাও শুরু করে দিয়েছি। এদিকে প্রথমে হচ্ছে আমি পটল আর চিংড়ি মাছ দিয়ে একটু ভাজা ভাজা করে মানে ভুনার মতন করেছি, আর এখানে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে তরকারি রান্না করবো। তো তরকারিগুলো কষানো হয়ে গিয়েছিলো ঝোল দিয়ে, তারপর হচ্ছে মাছ ভেজে সেটাও দিয়ে দেবো। রান্না করতে করতে অনেক ক্ষুধা লেগে গিয়েছিলো, তো মাঝখানে কিন্তু আমি একটু দই খেয়ে নিছি। আর দই কিন্তু আমার অনেক পছন্দ, আমার ছেলের অনেক পছন্দ, তো ওকে একটু বাটিতে দিয়েছি। আর আমি হচ্ছে পুরো মাটির পাতিল নিয়ে বসছি। তো ভাইয়াকে বলেছিলাম একটা বাটি দিতে, তো ও দিতে দেরি করছে, মানে ছেলেটা দিয়েছে আমারটা দেয় নাই। তো সেই রাগ করে মাটির পাতিলে বসেছি। আবার সবাই ভাববেন না যে আমি পুরো দইটা খেয়ে নিয়েছি। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তরকারিতে দিয়ে সামান্য পরিমাণ জিরা গুঁড়ি দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। এদিকে তরকারি কালারটা কিন্তু সেই হয়েছে, সাথে কিন্তু 2 পদের ভর্তাও বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্ত। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।